সার্চ অ্যাস্ট্রো চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরের সকলকে শুভেচ্ছা ও প্রণাম। আশা করি সকলেই ভালো আছে। আজকে আমরা এই ভিডিওতে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, ধন, সম্পত্তি, ব্যবসা, অর্থনৈতিক অবস্থা, প্রেম, দাম্পত্য, এছাড়াও কেরিয়ার, চাকরি, বিদ্যা ইত্যাদি নিয়ে সমস্ত কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, এই ভিডিওটি জেনারেল প্রেডিকশন। যদি কারো পার্সোনালি প্রেডিকশন বা ইন্ডিভিজুয়ালি প্রেডিকশন জানার আগ্রহ থাকে তবে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে এই কুম্ভ রাশির জাতক বা জাতিকারা যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে অবশ্যই যোগদান করবেন। এতে আপনার সময় সুখকর হবে। এছাড়া রোগের উন্নতি হবে। এছাড়া কর্মক্ষেত্রে বিবাদের অবসান ঘটবে, কাজ সফল হবে এবং সহযোগিতা পাবেন। ধর্মীয় কাজে আগ্রহী হবেন। প্রতিটি কাগজ অবশ্যই কিন্তু সাবধানে স্বাক্ষর করবেন, না হলে যে কোনো ঝামেলা বা সমস্যায় পড়তে পারেন। ভ্রমণে ঝামেলা হতে পারে, সন্তানদের সাথে বিবাদের অবসান হতে পারে। এছাড়া কর্মক্ষেত্রে বিরোধীরা সক্রিয় থাকতে পারেন, সেক্ষেত্রে আপনি সুবিধা পাবেন। মহিলাদেরও কিন্তু এ বিশেষ সতর্ক থাকতে হবে। গৃহ সুরক্ষার বিষয়টি মিস করবেন না। আয়ের বৃদ্ধি অব্যাহত থাকবে। মাসে কিছু সুসংবাদ পেতে পারেন। এই মাসে সম্পত্তি থেকে লাভ করবার বা লাভ আসার সম্ভাবনা রয়েছে। পুরনো জমি সম্পত্তি সম্পর্কিত বিবাদেও আপনার অবস্থান শক্তিশালী হতে পারে। এই মাসে পরিবারের মহিলা সদস্যদের সাথে, বিশেষ করে আপনার স্ত্রী কিংবা মা, বা আপনার সম্পর্কের টানাপোড়েনের সম্ভাবনা রয়েছে বা ঝামেলায় জড়ানোর সম্ভাবনা রয়েছে। মায়ের সঙ্গে ঝামেলায় পড়তে পারেন। বুদ্ধিমান হন এবং যতই বা যখনই চাপ তৈরি হয় তখন তা কাটিয়ে উঠতে আপনার দক্ষতা ব্যবহার করুন। আর্থিকভাবে আপনারা সকলেই খুব ভালো পারফর্ম করতে পারবেন না এই মাসে। এটি সমস্যা তৈরি করতে পারে, যার মধ্যে দিয়ে বা মধ্যে দিয়ে কিছু সমস্যা ব্যয়ের যত্ন সহকারে পরিকল্পনা করে সমাধান করা যেতে পারে। সন্তানরা আপনার সমস্যাকে আরও বাড়িয়ে দেবে এবং তাদের কার্যকলাপের উপরে বিশেষ নজর রাখার প্রয়োজন আছে। আপনাকে এতে আরও সময় এবং শক্তি বিনিয়োগ করতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের ভবিষ্যৎবাণীর অনুসারে এই মাসে আপনার শিক্ষার কার্যক্রম বেশ মসৃণ থাকবে। যারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন তারা কেবল প্রয়োজনীয় সুযোগই পাবেন না, বরং তাদের পছন্দের ক্ষেত্রেও ভালো ফলাফল করবেন। যারা কলা বিভাগে অর্থাৎ আর্টস নিয়ে অধ্যয়ন করছেন এবং যারা আইনি বা ল নিয়ে পড়াশুনো করছেন তাদের জন্য এই মাসটি বিশেষভাবে উপকারী সময় হবে। আপনাদের বেশিরভাগেরই তীক্ষ্ণ মানসিক ক্ষমতা এবং মনের শোষণকারী দৃষ্টিভঙ্গি রাখতে হবে। এইটি শেখাকে অনেক দ্রুত এবং সহজ করে তুলবে। সামগ্রিকভাবে এটি একটি লাভজনক মাস এই দুই বিদ্যার্থী ক্ষেত্রে। এই মাসটি আপনার পেশাগত উন্নতির জন্য ভালো লক্ষণ নয়। স্বল্পমেয়াদী ভ্রমণের সম্ভাবনা রয়েছে যা প্রত্যাশিতভাবে সুবিধা বয়ে আনতে পারবেন না। তবে উত্তর দিকে অভিবাসন অবশ্যই আপনার কর্মক্ষেত্রে কিছুটা পরিমাণ বেশি সুবিধা দিতে পারে। এই সময়ের মধ্যে যোগাযোগগুলি আপনার জন্য খুব বেশি কিছু করতে সক্ষম হওয়া সম্ভাবনা কম। অতএব অসুবিধাগুলি সমাধান করা আপনার ক্ষমতার উপরে আস্থা রাখা একটি ভালো ধারণা হবে। তবে বিশ্বাস করার কারণ রয়েছে যে কাজের পরিস্থিতি বেশ ভালো এবং যেখানে আপনাকে অনেক সংবেদনশীল বিষয়ে সাবধানতার সাথে পদক্ষেপ নিতে হবে। এদিকে শুক্র মহারাজ রাহুর সঙ্গে দ্বাদশ ঘরে অবস্থিত হওয়ায় আপনার ঘনিষ্ঠ সম্পর্কের বৃদ্ধির ইঙ্গিত দেয়। অন্যদিকে বৃহস্পতি পঞ্চম ঘরে এবং সপ্তম ঘরে দৃষ্টি রেখে আপনার প্রেম প্রেমের জীবন পরিচালনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। একাদশ ঘরে অবস্থানকারী বিপরীত প্রকৃতির গ্রহ মঙ্গল এবং শনি মাসের শুরু থেকেই পঞ্চম ঘরে প্রভাব ফেলবে, যার কারণে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে কিছু স্বাভাবিক বা অস্বাভাবিকত্ব, স্বাভাবিকই বলি আর অস্বাভাবিকই বলি, কিছু সমস্যা তৈরি হবে এবং অনেক ধরনের তর্ক এবং ঝামেলা এবং হাতাহাতি পর্যন্ত হতে পারে। কুম্ভ রাশির এই মাসের স্বাস্থ্যের কথা বলতে গেলে মোটামুটি ভালোই কাটবে, অর্থাৎ বেশিরভাগটা ভালো থাকবেন, খুব বেশি পরিশ্রম না করে আরামে বসে উপভোগ করতে পারবেন। আপনার শরীরে আপনার খাওয়া দাওয়ার উপর থেকে সম্পূর্ণভাবে উপকৃত হবে, যা আপনার উজ্জ্বল স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলবে। আপনার উৎপাদনশীল ক্ষমতা এবং সর্বোচ্চ পর্যায়ে থাকবে, যা আপনাকে সুস্থতার অনুভূতি দেবে, যা জীবনকে আনন্দময় করে তুলবে। পুরো এই ফেব্রুয়ারি মাস জুড়ে আপনি কেবল বেশ সক্রিয় এবং উদ্যমী থাকবেন না, মাঝে মধ্যে আপনার শরীরে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে এই মাসে আপনি কিন্তু যে কোনো ফোড়ার সমস্যা, যে কোনো ধরনের ফোড়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া বিপি হাই হতে পারে, ব্লাড প্রেশার সম্পর্কিত সমস্যা বা ব্লাড সম্পর্কিত যে কোনো সমস্যা দেখা দিতে পারে, চোখের সমস্যা থেকে দেখা দিতে পারে। এছাড়া আপনার যে কোনো পায়ের বা নার্ভের সমস্যা এ মাসে দেখা দিতে থাক দিতে পারে। এগুলি থেকে অবশ্যই সাবধানে থাকবেন এবং সঠিক সময়ে ডাক্তারের পরামর্শ নেবেন, তাহলে সমস্যা অনেকটাই বিতরণ করা সম্ভব হবে। এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের কুম্ভরাশির জাতক বা জাতিকাদের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।